আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা অসহায় পরিবারকে স্বাবলম্বী করে দিব। তো কোন পরিবারকে স্বাবলম্বী করে দিব এটা দেখার জন্য আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করে দেবেন। তো আসুন আমার সাথেই। আসান ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই কান্না করছেন কেন?
এখন শরীর খারাপ, কি করবো ভাই?
খাওয়া দাওয়া করেছেন?
করেছি সকালে, এই লোকে যা দিচ্ছে তাই খাচ্ছি।
আচ্ছা, আপনার জন্য একটা বড় সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা দেখবেন না?
জি ভাই। হ্যাঁ দেখবো, সবাই দেখবো।
আচ্ছা আসেন, আচ্ছা আসেন। কই বাড়ির মানুষজন কই?
হ্যাঁ, সব আছে এই জাকার পরে বসে।
ও রান্না করছে। ভাবি আসেন, এদিকে আসেন। বাবু তুমি আসো। দাঁড়া, আপনাদের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, সারপ্রাইজ গিফটটা দেখবেন না?
জি জি।
আচ্ছা, নিউ ইয়র্ক থেকে এক আপু আপনার জন্য সারপ্রাইজ পাঠাইছে, তো আসুন আমার সাথে আসুন। দেখেন আপনাদের জন্য কি কি সারপ্রাইজ গিফট আছে। এই যে এখানে দাঁড়ান, এদিকে আগায় আসেন। এই দেখেন এগুলো আপনাদের জন্য সারপ্রাইজ। এই যে ছাগল আছে আর এই যে এগুলো।
এত বাজার
হ্যাঁ ভাই,
কোন আবু পাঠাই আছে এত বাজার কার জন্য রে?
এগুলো সব আপনার জন্য, বিশ্বাস হচ্ছে না?
এত
হ্যাঁ ভাই, দেখেন এই ভাইটা খুশিতে কান্না করে দিয়েছে।
দেখি।
এত বাজার যে ওনার জন্য, তাও বিশ্বাস হচ্ছে না। কি বিশ্বাস করতে পারছেন না এখনো?
জি, আমি তো মন করছি যে এত বাজার আমাকে নাই, আমি তো আর ব্যবসা করছি না, এত বাজার।
না ভাই, এই যে এখান যত বাজার আছে সব আপনার, এবং এই যে এখানে দুইটা ছাগল আছে, এই ছাগল দুইটা আপনার।
এই ছাগল দুটো আমার।
একটা একটা হচ্ছে খাসি ছাগল আছে আর একটা মেয়ে ছাগল আছে।
তাই? জি জি
হ্যাঁ, এই খাসি ছাগলটা আপনি পুষে কুরবানিতে বিক্রি করতে পারবেন, আর ওই যে পাঁঠি ছাগলটা থেকে আপনার পাল বাড়বে।
জি জি
হ্যাঁ, আর আপনার জন্য তিন বস্তা এই যে চাল আছে, আর এই যে মাছ আছে, ডিম আছে, আলু আছে, মানে তিন মাসের জন্য আপনার যা যা লাগে।
জি। সংসারে যা লাগে।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসে আপনার সংসারে যা যা লাগে সব বাজার করে দিয়েছি। এবং এছাড়াও আর একটা সারপ্রাইজ, ওইটাও দেখবেন না?
জি জি। হ্যাঁ ওটাও দেখবো।
হ্যাঁ দেখেন, এই যে সারপ্রাইজটা হলো এই যে আপনাদের জন্য ড্রেস আছে, এই যে নতুন ড্রেস মেয়ের জন্য, এই যে তার সাথে আরো যা যা লাগে আছে।
জি
আচ্ছা, এছাড়াও এই যে ভাবির জন্য আছে, এই যে, আর এই যে আপনার জন্য সব থেকে বড় উপহার আপনার, এই যে শার্ট আছে।
জি
আর যেহেতু আপনি লুঙ্গি পরেন এই জন্য আপনার জন্য লুঙ্গি আছে।
জি, ঠিক আছে, আমি খুশি।
ভাই এই যে এই এত কিছু পাওয়ার পরে কি আপনি খুশি না ভাই?
জি খুশি।
কান্নাকাটি করেন। এগুলো পেয়ে আপনি খুশি না ভাই?
জি জি ভাই, এতগুলো পাই আমি খুবই খুশি।
হ্যাঁ, নিউ ইয়র্ক থেকে এক আপু আপনার জন্য এইগুলো পাঠাইছে, তার জন্য দোয়া করবেন।
জি। সে আপুর জন্যও দোয়া রইলো, আপুর বাচ্চা কাচ্চার জন্য, সবার জন্য দোয়া রইলো, আমার জন্য আপনারা দোয়া করবেন।
আপনারা খুশি হয়েছেন না?
জি ভাইয়া, খুশি হয়েছি আপনি।
এগুলো দিয়ে তো তিন মাস চলে যাবে।
জি
আচ্ছা, একটা বিষয় আমি ক্লিয়ার করি, আসান ভাই বর্তমানে রাজশাহীতে চিকিৎসাধীন আছে। আমরা দ্বিতীয়বার ওনাকে আপনাদের সকলের সহযোগিতায় রাজশাহীতে চিকিৎসার জন্য পাঠাইছিলাম। উনি এখন চিকিৎসাধীন আছে। ওনার টিবি রোগ, কিডনি ও লিভারেও সমস্যা আছে, এই জন্য ইনি দিন দিন শুকায় যাচ্ছে। আর আরেকটা বিষয়, উনি কিন্তু ভালো মন্দ খাইতে পারছে না বলেই কিন্তু শুকায় যাচ্ছে। ওনার চাল বাজার হয়েছে, কিন্তু ওনার আরও পুষ্টিকর খাবারের খুব প্রয়োজন আছে, যেমন ডিম, দুধ, হ্যাঁ, কলা, এগুলো খুবই প্রয়োজন, যেগুলো আসলে আমাদের সামর্থ্যের মধ্যে পড়তেছে না, এই জন্য।
জি জি করছে না।
আর আজকের বাজারের কি কি খরচ হয়েছে আমি ওইটা আপনাদেরকে ক্লিয়ার বলতেছি। আজকে আসান ভাইয়ের জন্য নিউ ইয়র্ক প্রবাসী এক আপু পঁচিশ হাজার পাঁচশো টাকা পাঠায় টোটাল। বিকাশ খরচ চার্জ গিয়েছে, এবং এই যে ছাগল কিনেছি আমরা দুইটা, এই যে তিন মাসের বাজার যেগুলো, এই যে চাল আছে, ডাল আছে, আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, এছাড়াও হচ্ছে কাঁচা বাজার আছে, আটা আছে, এবং এই যে বাজার, এগুলো সহ সর্বমোট গাড়ি ভাড়া সহ বাইশ হাজার চারশো টাকা খরচ হয়েছে এবং অবশিষ্ট আছে তিন হাজার পঁয়ত্রিশ টাকা। সেই টাকাটাও আমি আজকে ওনার হাতে বুঝাই দিয়ে যাব। আসান ভাই, এই যে আপনার জন্য তিন হাজার পঁয়ত্রিশ টাকা অবশিষ্ট আছে, এই টাকাটা আপনি একটু বুঝাই নেন।
জি
টোটাল পঁচিশ হাজার পাঁচশো টাকা পাঠায় নিউ ইয়র্ক প্রবাসী আপু,
তিন হাজার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা শোনেন, এই তিন হাজার পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনি কি করবেন? এই যে আপনাদের ওই যে ওইটা দেখাও, ওই যে বাথরুম যেটা, ওটার অবস্থা খুবই করুণ, তো ওইটা আপনি হচ্ছে ঠিক করবেন।
হ্যাঁ জি জি
এই আশা করি হয়ে যাবে। এক হাজার টাকায় চারটা টিন হয়ে যাবে।
জি
আর ওই যে একটা মিস্ত্রি নেবেন পাঁচশো টাকা, আর ওই যে বাকি যা কিছু লাগে পাঁচশো টাকায় কিনে আরও টাকা অবশিষ্ট থাকবে।
জি জি
তো ভাই, যে পাঠাইছে তার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন।
জি জি আপু পাঠাইছে তার জন্য দোয়া রইল, আর আমার জন্য আপনারা দোয়া করবেন।
হ্যাঁ, হুম। আমাদের ভালো কাজের ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন এবং পেজটা ফলো করে সাথেই থাকবেন।